আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বরকাতুহু। বন্ধুরা আমার, আলোচনা শুনতেছিলেন, পর্যায়ক্রমে আলোচনা চলবে ইনশাআল্লাহ আজিজ মালিকের মেহেরবানিতে। এবার জিয়ারতের জন্য সফর করা, কেন আমরা জিয়ারত করব, সফর করব? মাজার জিয়ারতের উদ্দেশ্য সফর করা জায়েজ ও সুন্নাত। কবর বা মাজার বলতে আমরা বুঝি মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত মৃত দেহের অবস্থানকে, স্থলকে আরবি ভাষায় বলা হয় কবর। ইসলামী পরিভাষায় মুসলমানদের উক্ত কবর স্থানকে সাধারণভাবে কবর বলা হয়। আল্লাহর অলি বুজুর্গগণের কবরকে ফার্সি ভাষায় মাজার বা দরগা বলা হয়। আর নবী রাসূলগণের কবরকে রওজা বা বেহেশতের বাগান বলা হয়। না, সুবহানাল্লাহ। আউলিয়া কেরামের মাজার শরীফ জিয়ারতের উদ্দেশ্যে সফর করা শরীয়ত মতে জায়েজ এবং সওয়াবের কাজ। বাতিলপন্থী ইবনে তাইমিয়া 727 হিজরি সর্বপ্রথম মাজার জিয়ারতের উদ্দেশ্যে সফর করাকে হারাম বা শিরক বলে জোরের সাথে ঘোষণা করেছে। নাউজুবিল্লাহ। এর পূর্বে ইবনে হাজম ব্যতীত আর কেউ এমন কথা বলেনি। ইবনে তাইমিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের জিয়ারত করার উদ্দেশ্যে সফর করাকে শিরক বলে অভিহিত করেছে। সে ছিল খারজি সম্প্রদায়ভুক্ত। নবীজির জামানায় জুল খোয়াইসরা নামক জনৈক মুনাফিকের বংশে তার জন্ম। তার অনুসারী নজদের মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি ও ভারতের ইসমাইল দেহলভী এবং তাদের অনুসারীগণ জিয়ারতের উদ্দেশ্যে সফর করাকে হারাম বলে মনে করে। এরা ভ্রান্ত ও গোমরা, জাহিরুল বিহার, ওয়াহাবি মাযহাব ইত্যাদি। 2003 সালে হজ নির্দেশিকা তার উজ্জ্বল প্রমাণ, যা জোট সরকারের শরিক দল জামাত ওয়াহাবিরা লিখেছে। উক্ত নির্দেশিকায় রওজা জিয়ারতের নিয়ত করাকে শিরক বলা হয়েছে। সাউন্ড ঠিক আছে কিনা, ক্লিয়ার আছে কিনা, আপনারা আমাকে সাড়া দিবেন। সফরের উদ্দেশ্য ও উপলক্ষ্য মোতাবেক সফরের হুকুম হয়ে থাকে, অর্থাৎ উপলক্ষ্য যদি ফরজ হয়, উপলক্ষ্য যদিও অন্য মোবাইলে দেখো, উপলক্ষ্য যদি ফরজ হয় তবে এর জন্য সফর করাও ফরজ, যেমন হজ এর জন্য সফর করাও ফরজ। উপলক্ষ্য যদি ওয়াজিব হয় তাহলে এর জন্য সফর করা ওয়াজিব, যেমন মানতের হজ আদায় করা ওয়াজিব, সুতরাং এর জন্য সফর করা ওয়াজিব। উপলক্ষ্য যদি সুন্নত হয় তাহলে তার জন্য সফর করাও সুন্নত, যেমন জিয়ারত সুন্নত কাজ, সুতরাং এর জন্য সফর করাও সুন্নত।
ধারাবাহিকভাবে আলোচনা চলবে ইনশাআল্লাহ আজিজ। মোবাহ বা জায়েজ কাজের জন্য সফর করা ও মোবাহ এবং জায়েজ, যেমন ব্যবসা বাণিজ্য ও বন্ধু বান্ধবের সাথে সাক্ষাতের জন্য সফর করা। উপলক্ষ যদি হারাম ও নাজায়েজ হয় তাহলে এর জন্য সফর করাও হারাম ও নাজায়েজ হবে, যেমন চুরি করার জন্য সফর করাও হারাম। উপরোক্ত নীতিমালা অনুযায়ী উরুস শরীফের জন্য সফর করা সুন্নত, কেননা জিয়ারতের উদ্দেশ্যেই উরুস শরীফের সফর করা হয়ে থাকে। পবিত্র মসজিদে বিভিন্ন সফরের কথা উল্লেখ রয়েছে, যেমন হিজরতের সফর, ব্যবসা সংক্রান্ত সফর, সূরা তওবা ও সূরা ফিল, পীর মাশায়েখদের সাথে মোলাকাতের উদ্দেশ্যে সফর করা, যেমন খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের অনুসন্ধানে হযরত মুসা আলাইহিস সালামের সফর, প্রিয়জনের অনুসন্ধানে সফর, যেমন ইউসুফ আলাইহিস সালামের অনুসন্ধানে তার পিতা কর্তৃক ছেলেদের সফর প্রেরণ, চিকিৎসার জন্য সফর, যেমন ইউসুফ আলাইহিস সালামের জামা নিয়ে মিশর থেকে অন্যান্য ভাইদের কেনান সফর, রুজি রোজগারের জন্য সফর, যেমন খাদ্য সংগ্রহের জন্য ইয়াকুব আলাইহিস সালাম কর্তৃক ছেলেদের মিশরে সফরে প্রেরণ, কাফেরদের নিকট ধর্ম প্রচারের উদ্দেশ্যে সফর, যেমন ফেরাউনের নিকট হযরত মুসা আলাইহিস সালামের সফর, হেদায়েত গ্রহণের লক্ষ্যে গজবপ্রাপ্ত এলাকার সফর, যেমন কুল সিরু ফিল আরদে ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, তোমরা পৃথিবীময় ভ্রমণ করো, দেখো মিথ্যাবাদী কাফেরদের পরিণাম কি হয়েছিল। আল্লাহু আকবার। স্বয়ং কুরআন মাজিদে উপরোক্ত সফরগুলোর কথা উল্লেখ আছে। সুতরাং আউলিয়া কেরামের মাজার জিয়ারতের জন্য সফর করা উত্তম রূপেই জায়েজ প্রমাণিত হলো, কেননা অলি আল্লাহগণ রুহানি ডাক্তার, তাদের মাজারের তাসির ভিন্ন ভিন্ন, ফয়েজও ভিন্ন ভিন্ন। তাদের মাজারে দোয়া কবুল হয়, ইবাদতের আগ্রহ জাগ্রত হয়, ইবাদতের আগ্রহ জাগ্রত হয়। জিয়ারতের 1 নং দলিল, দুনিয়ার সমস্ত মাজারের মধ্যে উত্তম ও শ্রেষ্ঠ মাজার হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক। দয়াল নবীজির মাজার শরীফ হবে না, দয়াল নবীজির রওজা শরীফ হবে। রওজা মোবারক জিয়ারত ও জিয়ারতের উদ্দেশ্যে সফর করা সুন্নত ওয়াজিব। এ কাজের বিনিময়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শাফায়াত অবধারিত। ইমাম তকিউদ্দিন সুবকি 754 হিজরি তার লিখিত শিফাউস সিকাম গ্রন্থে সহি সনদে হাদিস শরীফ উল্লেখ করে বলেছেন, শুধু রওজা মোবারকের উদ্দেশ্যে সফর করা ও জিয়ারত করা উত্তম ইবাদত এবং নৈকট্য লাভের উত্তম পন্থা। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কেবল আমার জিয়ারতের উদ্দেশ্যে আমার রওজা মোবারকে আসবে এবং এই সফরে কেবল আমার জিয়ারতই তাকে উদ্বুদ্ধ করবে, তাকে অনুপ্রাণিত করবে, উজ্জীবিত করবে, আমার দিকে তাকে তার ভিতরে তার মন তাড়াবে, তার মন কাঁদবে, পরকালে তার জন্য সাফায়াতকারী হওয়া আমার নৈতিক দায়িত্ব হয়ে পড়বে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিবরানি, মোজামায়ে কবির এবং দারে কুতনির আমলি গ্রন্থ। তিনি আরও ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার রওজা মোবারক জিয়ারত করবে তার জন্য আমার সাফাত ওয়াজিব, বাধ্যতামূলক হয়ে যাবে। দারে কুতনি ও ইমাম বাইহাকি। সুবহানাল্লাহ। উপরে উল্লেখিত দুখানা হাদিসে দুনিয়ার যে কোনো স্থানে যে কোনো মুসলমানের মদিনা শরীফে আগমন, রওজা মোবারক জিয়ারতের উদ্দেশ্যে সফর করার বৈধতা উক্ত হাদিস দুখানা দ্বারাই প্রমাণিত। মান শব্দটি সকলের জন্য প্রযোজ্য, যে কোনো দূরত্বের লোকই এই হাদিসের অন্তর্ভুক্ত। দ্বিতীয় বিবেচ্য বিষয় হচ্ছে, জিয়ারত করা হলো রোকন এবং সফর করা হলো তার পূর্ব শর্ত। শর্ত পূরণ হলে কাজ করা সম্ভব, যেমন হজ করা ফরজ, কিন্তু ফরজ আদায়ের জন্য সফর করা পূর্ব শর্ত। শর্ত ব্যতীত উদ্দেশ্য পূর্ণ হতে পারে, শর্ত ব্যতীত উদ্দেশ্য পূরণ হতে পারে না। এটাই উসুলে ফেকার নীতিমালা। কোনো বস্তু বা কাজ বাস্তবায়নের পূর্বে তার যাবতীয় উপায়, উপকরণ বা পূর্ব শর্ত বাস্তবায়ন করতে হয়। ওয়াজিব কাজের উপায়, উপকরণও ওয়াজিব। তৃতীয় বিবেচ্য বিষয় হচ্ছে, প্রথম হাদিসে উল্লেখিত যা শব্দটি, অর্থাৎ জিয়ারতের উদ্দেশ্যে আগমন করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে জিয়ারতের উদ্দেশ্যে আগমন করার অনুমতি দিয়েছে যা শব্দটির মাধ্যমে। অথচ ইবনে তাইমিয়া ও ইবনে আব্দুল ওয়াহাব নজদির অনুসারী ওয়াহাবি সম্প্রদায় উক্ত সফর বা ভ্রমণকে শিরক বলে অবহিত করে মুসলমানদেরকে মুশরিকে পরিণত করেছে। নাউজুবিল্লাহ। তাদের ধোঁকা ও প্রতারণা থেকে আল্লাহর কাছে পানা চাই। সুন্নি আলমগণের প্রতি উপরের ব্যাখ্যাটি ভালো করে স্মরণে রাখার অনুরোধ রইল। আল্লাহ আমাদের সঠিক উপলব্ধি দান করুক, সঠিক সমাজ হেদায়েত বুঝ দান করুক, আমিন। মেশকাত শরীফ অধ্যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি নবী তোমাদের প্রাথমিক যুগে কবর জিয়ারত করতে নিষেধ করতাম, এখন থেকে তোমরা কবর জিয়ারত করো, কেননা জিয়ারতের দ্বারা পরকালের কথা স্মরণে আসে। বাইহাকি। উক্ত হাদিসে নিম্নবর্ণিত বিষয়গুলো জানা যায়। ইসলামের প্রাথমিক যুগে সমসাময়িকভাবে কবর জিয়ারত নিষিদ্ধ ছিল, কারণ মুসলমানগণ সদ্য শিরক ত্যাগ করে কেবলমাত্র মুসলমান হয়েছেন। তদুপরি মুসলমানদের জন্য পৃথক কোনো কবরস্থান তখনও ছিল না। মুশরিক, ইহুদি, খ্রিস্টান ও মুসলমানগণকে একই কবরস্থানে দাফন করা হতো। মুসলমানদের কবর জিয়ারত করতে গেলে মুশরিকদের কবর বা শ্মশানও জিয়ারত করা হয়ে যাওয়ার প্রবল আশঙ্কা ছিল। তাই শিরকের ধারণা ও সম্ভাবনা এড়ানোর জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাময়িকভাবে প্রথম দিকে কবর জিয়ারত করতে নিষেধ করতেন। পরে কারণ দূর হয়ে যাওয়ায় অনুমতি প্রদান করেন। তৃতীয়ত, ওহীর অপেক্ষায় জিয়ারত করতে বারণ করেছিলেন। ওহী প্রাপ্তির পরে নিষেধাজ্ঞা তুলে নেন এবং তা সুন্নতে পরিণত করেন। দ্বিতীয় বিষয় প্রমাণিত হলো যে হাদিসের ঘোষণার দ্বারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ব নিষেধাজ্ঞা তুলে নিয়েছেন এবং কবর জিয়ারতকে জায়েজ বা বৈধ বলে ঘোষণা করেছেন। ফাজরুহা শব্দ দ্বারা কবর জিয়ারতের আদেশ করেছেন, সুতরাং জিয়ারত করা সুন্নত প্রমাণিত হলো। ফাজরুহা শব্দ দ্বারা নারী পুরুষ নির্বিশেষে সকলকে সাধারণভাবে জিয়ারতের অনুমতি আদেশ দেওয়া হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। উক্ত হাদিসে যেহেতু পৃথিবীর যে কোনো স্থানের কবর জিয়ারতের অনুমতি দেওয়া হয়েছে, সেহেতু জিয়ারতের উদ্দেশ্যে সফর করার অনুমতিও দেওয়া হয়েছে। কেন সফর করার অনুমতি না দিয়ে শুধু জিয়ারতের অনুমতি প্রদান করা সম্ভবপর নয়, ইহা অসম্ভব। আল্লাহর রাসূল অবাস্তব কোনো নির্দেশ দিতে পারেন না। যদি বলা হয় খাজা গরিবে নওয়াজের মাজার জিয়ারতের অনুমতি দেওয়া হলো, কিন্তু সফর করার অনুমতি দেওয়া হলো না, তাহলে এই অনুমতি যে কোনো বিবেকবান লোকের কাছেই অর্থহীন বলে গণ্য হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূরত্বের কোনো শর্ত ছাড়াই যে কোনো স্থানের মাজার ও কবর জিয়ারতের অনুমতি দিয়েছেন এই হাদিস দ্বারা। আমার কোনো আত্মীয়ের বিদেশে দাফন হলো, আমার কোনো আত্মীয়ের বিদেশে দাফন হলে তার জিয়ারত করতে যেতে পারবো না, এটা যুক্তিভিত্তিক কথা হতে পারে না। সুতরাং ইবনে তাইমিয়া ও তার অনুসারী ওয়াহাবিরা মারাত্মক ভ্রমে রয়েছে। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভাই এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত আব্দুর রহমান ইবনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা শরীফে ইন্তেকাল করেন এবং সেখানেই তাকে দাফন করা হয়। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা মদিনা শরীফ থেকে প্রতি বছর ভাইয়ের জিয়ারতের উদ্দেশ্যে মক্কা শরীফ সফর করতেন এবং জিয়ারত কার্য সমাধা করতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা 58 হিজরিতে ইন্তিকাল করেন। ইন্তিকালের সময় পর্যন্ত তার এই আমল ছিল। সুতরাং দূর দেশে গিয়ে জিয়ারত করা বা জিয়ারতের নিয়তে দূর দেশে সফর করা উম্মুল মোমেনিন এর আমল দ্বারা প্রমাণিত। ইবনে তাইমিয়া জিয়ারতের উদ্দেশ্যে সফর করাকে শিরক বা প্রকারান্তরের উম্মুল মুমিনিনকে মুশরিক বলে সাব্যস্ত করেছেন। নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শোকে মদিনা ছেড়ে সিরিয়ায় চলে যান এবং জিহাদে অংশগ্রহণ করে জীবন অতিবাহিত করতে থাকেন। দীর্ঘদিন পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে তিনি একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিদার লাভ করেন, জিয়ারত লাভ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে এরশাদ করেন, হে বেলাল, কেন এত কষ্ট দান? অর্থাৎ তুমি দীর্ঘদিন ধরে আমার সাথে দেখা করছো না কেন? এই স্বপ্ন দেখে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ বেকরার হয়ে মদিনার পানে রওনা দিলেন জিয়ারতের উদ্দেশ্যে। যখন তিনি মদিনা পৌঁছলেন তখন এই খবর দাবানলের মতো ছড়িয়ে পড়ল। আবাল বৃদ্ধ বনিতার মধ্যে কান্নার রোল পড়ে গেল। ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আসলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা রওজা পাকে সে কান্নায় ভেঙে পড়লেন। রওজা পাকে কপাল ঘষতে লাগলেন। উপস্থিত সাহাবা কেরাম হতবাক হয়ে এই দৃশ্য দেখলেন, কিন্তু কেউ নিষেধ করলেন না। শিফাউস সিকাম গ্রন্থে উল্লেখ রয়েছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কাঁদতে লাগলেন এবং রওজা পাকে আপন কপাল ঘষতে লাগলেন। শিফাউস সিকাম ইমাম তকিউদ্দিন সুবকি ও আদিল্লাতু আহলিস সুন্নাত কৃত আল্লামা ইউসুফ রেফাই কুয়েত। এতে জিয়ারতের উদ্দেশ্যে দীর্ঘ সফর করাও প্রমাণিত হলো। ইমাম শাফি রহমতুল্লাহ সুদূর ফিলিস্তিন থেকে সফর করে বাগদাদ শরীফ এসে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ মাজার শরীফ জিয়ারত করতেন এবং বরকত লাভ করতেন। ফতোয়া শামীর মোকদ্দমা ভূমিকা অধ্যায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এর মাহাত্ম্য অনুচ্ছেদ ইমাম শাফি রহমতুল্লাহর একটি উদ্ধৃতি উল্লেখ করা হয়েছে। ইমাম শাফি রহমতুল্লাহ বলেন, আমি ইমাম শাফি রহমতুল্লাহর বরকত লাভের উদ্দেশ্যে ইমাম আবু হানিফার রহমতুল্লাহ মাজার আগমন করে থাকি। যদি কোনো বিষয়ের সমাধান প্রয়োজন হতো তখন আমি দুরাকাত নফল নামাজ পড়ে তার মাজারে গিয়ে খোদার কাছে তার উসিলা ধরে প্রার্থনা করতাম। সাথে সাথে আমার সে মকসুদ পূর্ণ হয়ে যেত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফতোয়া শামীর মোকদ্দমা এবং ইমাম আবু হানিফা মাহাত্ম্য অধ্যায়। এতে চারটি বিষয় প্রমাণিত হলো, যথা মাজার জিয়ারতের উদ্দেশ্যে দূর দেশ থেকে সফর করা, কবরবাসী অলি আল্লাহ থেকে বরকত লাভ করা, মাজারে দোয়া করা, কবরবাসী অলি আল্লাহকে মনোবাসনা পূর্ণ হওয়ার উসিলা মনে করা।
কবর মাজার জিয়ারতের উদ্দেশ্যে সফর করা মুস্তাহাব কিনা? যেমন আজকাল শামীর যুগ, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালাম সৈয়দ বাদাবী রহমতুল্লাহের মাজার জিয়ারত করার উদ্দেশ্যে দূর দূরান্ত থেকে লোকজনের আগমন করে থাকে। আমি স্বামী আমাদের হানাফি মাযহাবের কোন ইমামের সুস্পষ্ট ব্যাখ্যা বর্ণনা এ বিষয়ে পাইনি। শাফি মাযহাবের কোনো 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 ইমাম এই সফর নিষেধ করেছেন। তারা তিন মসজিদ ব্যতীত অন্যান্য মসজিদের ভ্রমণের নিষেধাজ্ঞার উপর অনুমান করেই এই অভিমত ব্যক্ত করেছেন। কিন্তু শাফি মাযহাবের অন্যতম ইমাম গাজ্জালি রহমতুল্লাহ মসজিদ ও মাজারের মধ্যে পার্থক্য সুস্পষ্টভাবে প্রমাণ করে ওইসব আলিমদের মতামতকে এভাবে খণ্ডন করে দিয়েছেন। আল্লাহর নৈকট্য লাভ ও জিয়ারতকারীদের জন্য উপকারের ক্ষেত্রে অলি আল্লাহগণের ভিন্ন ভিন্ন তাসিরে হয়ে থাকেন তাদের মারেফাত ও গোপন রহস্যের অনুপাতে। সুবহানাল্লাহ, সুবহান। অর্থাৎ এক এক অলি আল্লাহর মারেফাত ও গোপন রহস্য এক এক রকমের হয়ে থাকে, কিন্তু তিন মসজিদ ব্যতীত অন্য সব মসজিদই ফজিলতের ক্ষেত্রে এক সমান। অতএব অলি আল্লাহগণের মাজার সমূহকে মসজিদের সাথে তুলনা করা ঠিক নয়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহের ব্যাখ্যা অনুযায়ী যারা মসজিদে মসজিদে সফর করার হাদিসের উপর অনুমান করে মাজার জিয়ারতের সফরকে নিষিদ্ধ বলেছেন, তাদের ফতোয়া সঠিক নয়। দুটি সফর এক পর্যায়ে নয়। তিন মসজিদ ব্যতীত অন্যান্য মসজিদের উদ্দেশ্যে সফর করা স্পষ্ট হাদিস দ্বারা নিষিদ্ধ। কিন্তু কবর বা মাজার সম্পর্কে কোনো নিষেধমূলক হাদিস নেই, বরং 3 নং দলিলে বর্ণিত হাদিসে সকল কবর জিয়ারতের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে অনুমতি দিয়েছেন। সুতরাং ইবনে তাইমিয়া, ইবনে আব্দুল ওয়াহাব নজদির জন্মের বহু পূর্বে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ মাজার জিয়ারতের বিষয়টি খোলসা করে ফয়সালা করে গেছেন। এর বিরুদ্ধে উক্ত দুই ওয়াহাবির মতামত তুফানের সম্মুখে খড়কুটার ন্যায় প্রতিভাত। মাজার জিয়ারত সম্পর্কে ভ্রান্ত মতামত খণ্ডন। মাজার জিয়ারতের বিরুদ্ধবাদীগণ মিশকাত শরীফ বাবুল মাসাজিদে এর একখানা হাদিস দলিল হিসেবে পেশ করে থাকেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন মসজিদ ব্যতীত সফর করা যাবে না। এগুলো হলো মসজিদে হারাম, মসজিদে আকসা ও আমার এই মসজিদে নববী। মিশকাত ও মসজিদে মিশকাত মসজিদ অধ্যায়। তাদের মতে উপরোক্ত হাদিস দ্বারা বোঝা যায় যে উল্লেখিত তিন মসজিদ ব্যতীত অন্য কোনো উদ্দেশ্য সফর করা যাবে না। সুতরাং মাজারের উদ্দেশ্য সফর করাও হারাম। হাদিসটি মসজিদ সম্পর্কিত, এর সাথে মাজারের কোনো সম্পর্ক নেই। কেননা হাদিসে বর্ণিত আরবি শব্দ ইল্লাকে হরফে ইস্তিসনা হরফে ইস্তিসনা বলা হয়। এর পূর্বে বসে মুস্তাসনা মিনহু এবং পরে বসে মুস্তাসনা। বর্ণিত হাদিসে যেহেতু মুস্তাসনাটি অর্থাৎ তিন মসজিদ হল মুত্তাসিল, সুতরাং মুস্তাসনা মিনহুটিও হবে একই জাতীয়, অর্থাৎ অন্যান্য মসজিদ। আরবি গ্রামারের সূত্র অনুযায়ী হাদিসখানার প্রকৃত অর্থ হবে এরূপ: তিন মসজিদ ব্যতীত অন্য কোনো মসজিদে উদ্দেশ্যে সফর করা যাবে না। আজকাল তাবলিগ জামাত বিভিন্ন মসজিদে সফর করে থাকে, সুতরাং হাদিসখানা হচ্ছে তাদের মসজিদের সফরের বিরুদ্ধে। এর সাথে মাজারের কোনো সম্পর্ক নেই। বুখারী মুসলিম শরীফে মসজিদ শিরোনামে উক্ত হাদিসখানা বর্ণিত হয়েছে, জিয়ারতের শিরোনামে বর্ণিত হয়নি। হাদিসখানা মসজিদের ক্ষেত্রে নিষেধবদ্ধ, সুতরাং তবলিগি জামাতের মসজিদের সফর হারাম। তদুপরি যদি বিরুদ্ধবাদীদের ব্যাখ্যা সঠিক বলে ধরে নেওয়া হয়, তাহলে শুধু মাজার কেন, অন্যান্য সফরও তো এই হাদিস দ্বারা হারাম হয়ে যাওয়ার কথা। কেননা যেমন শিক্ষা, ব্যবসা, বাণিজ্য, চিকিৎসা, ভ্রমণ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সাথে দেখা সাক্ষাতের উদ্দেশ্যে দূর দূর দেশে সফর করাও সবই হারাম হবে। অথচ বিরুদ্ধবাদীগণ এ সমস্ত সফরকে হারাম বলেন না। তাহলে শুধু মাজারকে টার্গেট করার উদ্দেশ্য আসল উদ্দেশ্য। হাদিসে কি এ ধরনের ইঙ্গিত আছে না নাই? ইতিপূর্বে অধ্যায়ের শুরুতে প্রমাণ করা হয়েছে যে স্বয়ং কুরআন মজিদে বিভিন্ন সফরের কথা উল্লেখ রয়েছে। তদুপরি হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা মোবারক জিয়ারতের উদ্দেশ্যে সফরের ফজিলত বর্ণনা করা হয়েছে। 1 নং 2 নং দলিলে উল্লেখিত হয়েছে। ইমাম শাফি রহমতুল্লাহ কর্তৃক ইমাম আবু হানিফা রহমতুল্লাহ মাজার জিয়ারতের উদ্দেশ্যে ফিলিস্তিন থেকে বাগদাদ শরীফের সফরের উল্লেখ 5 নং দলিলে বর্ণিত হয়েছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু কর্তৃক সিরিয়া হতে মদিনা শরীফে সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের উপর কপাল ঘর্ষণের প্রমাণ 4 নং দলিলে বর্ণনা হয়েছে। উপস্থিত সাহাবাগান কেউই এই ব্যাপারে নিষেধ করেননি। শেষে ফতোয়ায়ে শামীর এবারত দ্বারা ইমাম গাজ্জালির মতামত, বিদ্যবাদীদের মতামত খণ্ডন ও অলি আল্লাহগণের মাজারের ভিন্ন ভিন্ন তাসির এবং প্রভাবের কথা উল্লেখ করা হয়েছে। এমত অবস্থায় জিয়ারত বিরোধীদের কথা সত্য বলে ধরে নিলে এসব সফরও হারাম হয়ে যাবে। অথচ কোরআন, হাদিস, ফেকার কিতাবাদি দ্বারা ওই সব সফর জায়েজ উত্তম বলে প্রমাণিত হয়েছে। সুতরাং তাদের ব্যাখ্যা সঠিক নয়। বিরুদ্ধবাদীদের দলিল স্বরূপ উপরে বর্ণিত হাদিসের প্রকৃত ব্যাখ্যা। তাই বন্ধুরা আমার, সব কিছু আমরা ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে নেব এবং যথার্থ দলিল রয়েছে।
পর্যায়ক্রমে আপনারা পাবেন। এবং আমার হাতে যে বইটি রয়েছে, কিতাবটি রয়েছে, আমার ওস্তাদ তিনি আমাদের উপহার দিয়ে গেছেন, আহকামুল মাজার। এই মাজার বইটি আপনারা যদি সংগ্রহ করতে চান, যোগাযোগ রাখবেন। এবং সকলের কাছে এই বইটি আমার মনে হয় বর্তমান সময়ের সবারই খুবই জরুরি, খুবই জরুরি। এবং কোনো হাদিস এবং ঐতিহাসিক ঘটনা সম্বলিত তথ্য, বহু বহু তথ্যভিত্তিক এই বইটি আমাদের জন্য উপহার রেখে গেছেন। তো ওস্তাদের জন্য দোয়া করবো। ওস্তাদের জন্য কী দোয়া করব? ওস্তাদের জন্য যেন মালিক আমাদেরকে দয়া করে, ওনার পক্ষ থেকে ফয়েজ রহমত বরকত যেন আমাদেরকে দান করেন, আমরা যেন যতটুকু পারি গোলামি করতে পারি, ছোট্ট বাণী ক্যারি করতে পারি, সকলের খেদমতে নিজেকে নিবেদিত রাখতে পারি। সকলের ভালোবাসা, মহব্বত চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আলোচনা বিভিন্ন দিক রয়েছে, আপনারা নেগেটিভ নেবেন না, পজিটিভ নেবেন এবং ভালো দিক নিয়ে নেবেন। কারণ আমি আপনার ভাই, আপনার মঙ্গল আমি চাই, আপনি আমার মঙ্গল চাইবেন। আপনার সাথে আমার কোনো বিদ্বেষ বা দুশ্মনী নেই। আমাকে কোটি টাকা দিয়ে কিনতে পারেন নাই বা কিনতেও পারবে না কেউ। আমার ইমান, আকিদা, আমার রাসূল, আমার আহলে বায়াত, আহলে বায়াতের প্রতিনিধি যেই দিকে রয়েছে সেই দিকে কোটি পেট্রো ডলার দিয়েও আমাকে কিনতে পারবে না কেউ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে যেন আপনার সাথে আমার সাথে দেখা সাক্ষাৎ হয়। আপনার সুপারিশে, আমার সুপারিশের মাধ্যমে আমরা যেন একত্রিত হয় দয়াল নবীজির কদমে হাজিরা দিতে পারি। পর্যায়ক্রমে আলোচনা চলবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।